আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন রাজ জুয়েলার্স লিমিটেড থেকে আজকে রাজকীয় সব কালেকশন দেখাবো, বেঙ্গলসের কালেকশন দেখাবো, বেঙ্গলস দেখাবো। এখন এখানে হচ্ছে অনেক কালেকশন আছে, রতন চূড়ের কালেকশন আছে, তারপরে সিঙ্গেল ছোট ছোট বেঙ্গলস আছে। তো ভাইয়া দেখাই,
আসসালামু আলাইকুম। আমি ব্যাঙ্গেল প্লাস মান্তাসা, এটাকে অনেকে ব্যাঙ্গেলও বলে এইগুলোকে, বা মান্তাসা বলে ইউজ করে।
একটু ভারী বেঙ্গলস বলে আর কি, ব্রাইডাল
এগুলো 22 ক্যারেটের উপরে। ওজনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে 2.75 ভরি।
2.75 ভরি আছে।
এই প্যাটার্নের এই যে এখানে অনেকগুলা, আমি আঙুল দিয়ে ধরে ধরে দেখাচ্ছি, এটা একটা ডিজাইন, প্লাস এটার একটা ডিজাইন, এটার একটা ডিজাইন,
এখানে আরেকটা ডিজাইন আছে বেশ সুন্দর।
যেমন এটার একটা ডিজাইন।
এগুলো সবই 2 ভরি প্লাস, 2.5 থেকে 3 ভরি প্লাস হবে
এগুলো 2.5 থেকে 3, 3.5 ভরির মধ্যে ব্যাঙ্গেল প্লাস মান্তাসা। অনেকে আপনারা ব্যাঙ্গেল বলে, অনেকে মান্তাসা বলে, তার জন্য ব্যাঙ্গেল প্লাস মান্তাসা আমি বলে দিলাম।
মানতে সব। আচ্ছা, এইখানে আছে বেশ কিছু খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু এগুলো,
এই যে একটা ডিজাইন সুন্দর।
এটা খুব দারুণ। এই যে, তারপরে এটা একটা, এই যে আছে, এই যে বাটারফ্লাই এর মধ্যে
পাশাপাশি আরেকটা জিনিস আপনি দেখাতে পারেন, এটা হলো আপনার এই যে এক পিস আংটি দিয়ে, এক আংটি রতনচূড়, রতনচূড় যেটাকে বলে, এটা হচ্ছে আপনার 3 ভরি, এটা আছে 2.75 ভরি।
রতন চূড় যেটা বলে আর কি। 2.75 ভরি আছে।
হ্যাঁ, আবার এর চেয়ে হালকা ওজনের রতনচূড় আছে আমাদের কাছে। এই ভ্যারাইটিস ব্যাঙ্গেলের মধ্যেও ওজন বেশি কম আরও আছে, রতনচূড়ের মধ্যেও আছে।
আচ্ছা, এইখানে দেখাই, এখানে যে সিঙ্গেল বেঙ্গলস আছে খুব সুন্দর সুন্দর, শুধু এগুলো খুব চলে, এগুলো খুবই ভাইরাল।
হ্যাঁ, এগুলো হলো শুধু ব্যাঙ্গেল।
এই যে 2 লেয়ার 1 লেয়ার অনেক ডিজাইন আছে,
এগুলো 10 আনা 12 আনা থেকে আপনার 1-1.5 ভরি এরকম ওজন।
বিভিন্ন ওয়েটের পাবেন।
এগুলো একটা ডিজাইন আছে খুব সুন্দর, দেখেন একদম সলিডের মধ্যে
এই যে ঘড়ির সাথে পরার জন্য অনেক বেস্ট হবে। এই যে বাঘের ডিজাইন 1.5 ভরি।
1.5 ভরি।
তারপরে এটা আরেকটা, ছোটোগুলা অনেকেই পছন্দ করে থাকেন 22 ক্যারেটের মধ্যে এগুলো।
এটা একটা আছে 13 আনা 14 আনা এরকম।
আচ্ছা, তো আমি একটু জাস্ট এক ঝলকে দেখিয়ে দিচ্ছি, আসলে অনেক ডিজাইন তো আছে, আপনারা দোকানে আসবেন।
হ্যাঁ, দেখেন।
আর এটা নিউ মার্কেটে, নিউ মার্কেটের একদম মানে মিডলে চলে আসবেন, যেটা হচ্ছে 2 নম্বর গেট, 2 নম্বর গেট দিয়ে চলে আসলে কিন্তু 42 43 নম্বর শপে পাবেন। আল্লাহ হাফেজ।